আসসালামু আলাইকুম বন্ধুরা, Agriculture360 ডিগ্রির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, কৃষিতে প্লানিং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা আপনারা যারা কৃষি আবাদ করেন প্ল্যানিং ছাড়া, তারা কিন্তু প্রায় প্রতিনিয়তই লসের সম্মুখীন হচ্ছেন। তো আধুনিক কৃষি, আধুনিক প্ল্যানিং থাকতে হবে। দেখেন, এটি একটি বিশাল টমেটো ক্ষেত। এই ক্ষেতে শশা আবাদ করা হয়েছিল। তো অতি বর্ষার কারণে শশা হয়নি, এই ক্ষেত্রে ডুবে গিয়েছিল। দেখেন প্ল্যানিংয়ের ভুল, এক্ষেত্রে পানি জমে, কিন্তু যে চাষি এই সবজি চাষ করছিল শশা, তিনি বুঝতে পারেননি যে এই ক্ষেতে পানি উঠতে পারে। তো আসলেও এই বছর বর্ষার পরিমাণ অধিক ছিল, তো চাচার প্ল্যানিংয়ে ভুল ছিল, তিনি ওই বর্ষাকালে শশা আবাদ করেছিল। যদি হতো ভাগ্যক্রমে তাহলে হয়তো অনেক টাকা বিক্রি করতে পারতো, কিন্তু ভাগ্যক্রমে শশা ক্ষেতটি ডুবে গিয়েছিল। শশা ক্ষেত বলতে এই ক্ষেতটি ডুবে গিয়েছিল পানিতে। তো তার পরপরই চাচা এই যে টমেটো লাগিয়ে ফেলছে। আশা করা যায় এখান থেকে ভালো কিছু হবে। তো প্ল্যানিংয়ের বিষয় যেটি বলি, দেখেন বর্তমানে আপনার ফুলকপি যেটি আছে, ফুলকপি পাতাকপি বাজার একদমই লো। এর কারণ হলো সঠিক প্ল্যানিংয়ের অভাব। একই সবজি অধিক কৃষক এই একই সবজি চাষ করছে, যার কারণে ফুলকপির এই অবস্থা। আপনারা যদি ভিন্ন ভিন্ন সবজি চাষ করেন তাহলে হয়তো লাভবান হবেন একটু বেশি। আবার আগাম যে চাষের বিষয়টি আছে, যদি আগাম চাষ করা যায় সবজি, সেক্ষেত্রে আবার কৃষকেরা অধিক লাভবান হচ্ছে। তো বর্তমানে আগাম চাষের একটি সবজি হলো ধুন্দল। বেশ কিছু সবজি আছে, তার মধ্যে ধুন্দল অন্যতম। ধুন্দল, ঝিঙ্গা, চিচিঙ্গা, পুঁইশাক, তারপরে করলা, এই সমস্ত সবজি যদি আপনারা এখনই চাষ করতে পারেন তাহলে আশা করা যায় ভালো একটি লাভের সম্মুখীন হবেন। লস আপনার ডায়েরিতে থাকবে না আশা করা যায়। তো প্ল্যানিং বিষয়টি আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। সঠিক প্ল্যানিং, সঠিক পরিকল্পনা, সঠিক কোন পরিবেশে কোন সবজি চাষাবাদ করা যায়, কোন আবহাওয়ার সাথে কোন সবজি মিলে, এ ধরনের প্ল্যানিং করে এবং সঠিক সময়ে আগাম সবসময় চেষ্টা করবেন আগাম সবজি চাষ করার জন্য। কেননা আগাম সবজি চাষ করলে অনেক বেশি লাভবান হওয়া যায়। আমি গত বছর ধুন্দল চাষ করেছিলাম এই সময়ে, মাত্র 5 কাঠা জমি থেকে আমি প্রায় 40 থেকে 45 হাজার টাকা ধুন্দল বিক্রি করতে সক্ষম হয়েছিলাম। তো আমি এবছর অলরেডি গতকালকে ধুন্দল লাগিয়ে ফেলছি। কেননা আগাম যদি না লাগানো যায় সেক্ষেত্রে তেমন লাভবান হওয়া যায় না কৃষিতে। তো বর্তমানে কৃষিতে লাভবান হওয়া সম্ভব যদি আপনি সঠিক প্ল্যানিং করেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো আপনারা কৃষিতে অবশ্যই প্ল্যানিং করে সবজি চাষ করবেন, বা যে ফসলই করেন প্ল্যানিং করে করবেন, এই প্রত্যাশা করে এবং সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।